মুভির শুরুতে আমরা একটি বিমান দেখতে পাই, যেখানে কাতিয়া নামে একটি মেয়ে তার মায়ের সাথে রাশিয়া যাচ্ছিল। যাবার সময় কাতিয়ার চোখে আঘাত লেগেছিল, কিন্তু যখন সে চোখ খুলল তখন সে দেখতে পেল প্লেনে কিছু একটা গোলমাল আছে। চারিদিকে তাকিয়ে কোথাও মাকে দেখতে পেল না। এরপর বিমানে ঘোষণা করা হয় বিমানটি জরুরি অবস্থায় অবতরণ করতে যাচ্ছে। এই কারণে কাতিয়া খুব নার্ভাস ছিল এবং সে তার মাকে খুঁজতে পিছনে তাকালো। তখন সে পিছনের ছিটে একজন বৃদ্ধ মহিলাকে দেখতে পেল। তিনি একটি মন্ত্র পাঠ করছিলেন। হঠাৎ বৃদ্ধার চোখ সাদা হয়ে গেল। এটা দেখে কাতিয়া এতটাই ভয় পেয়ে গেল যে সে অজ্ঞান হয়ে গেল। এ সময় বিমানের ইঞ্জিনে হঠাৎ করে আগুন ধরে গেল। এতে বিমানটি ধ্বংস হয়ে নিচে পড়ে যায়। আর এই দুর্ঘটনায় বিমানের সব মানুষ প্রাণ হারায়। তারপরে গল্পে আবার বিশ বছর পরের সময়কে দেখানো হয়েছে, যেখানে কাতিয়া বিবাহিতা এবং তার একটি কন্যা সন্তান রয়েছে। বিশ বছর পরে যখন কাতিয়াকে নতুন করে পাওয়া যায় তখন সাংবাদিকরা তার সাথে সাক্ষাৎ করেন এবং তাকে পুরানো দিনের কথা মনে করিয়ে তাকে ভীষণ রকম কষ্ট দিয়ে ফেলেন। সাংবাদিকরা কাতিয়ার সাক্ষাৎকার নেওয়ার সময় তার মেয়ে তার সাথে ছিল। এরপর একজন সাংবাদিক এখানে এসে কাতিয়ার সাথে বিশ বছর আগে ঘটে যাওয়া বিমানের দুর্ঘটনার কথা নিয়ে কথা বলতে শুরু করেন, যার উত্তরে কাতিয়া বলেন, এখন সেই ঘটনা আমি ভুলে গেছি। এরপর কাতিয়া তার মেয়েকে নিয়ে বিমানবন্দরে চলে যান, কারণ সে তার মেয়েকে তার দাদার কাছে নিয়ে যাচ্ছিল। বিমানের দিকে তাকিয়ে মনে হলো তাতে খুব বেশি যাত্রী নেই। তখন কাতিয়ার মেয়ে তাকে বলে, মাম্মা আমি শেষ ছিটে বসতে চাই। তখন কাতিয়া তাকে বলে, না মা, ওই ছিটটা আমাদের নয়। বিমানে ওঠার আগে কাতিয়া এবং তার মেয়ে একজন সাংবাদিকের সাথে দেখা করেন। খারাপ আবহাওয়ার কথা শুনে কাতিয়াকে খুব চিন্তিত লাগছিল। তখন কাতিয়াকে সাংবাদিক আশ্বাস দেন, বিমানে কোনো সমস্যা হবে না, আপনি দুশ্চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। তখন কাতিয়া লক্ষ্য করেছে যে আমাদের শেষ সারিতে একটি শব্দ হচ্ছে। আসলে সেখানে এক বৃদ্ধা মহিলা অসুস্থ হয়ে পড়েছিলেন। তিনি দুশ্চিন্তায় কাঁদছিলেন। তিনি প্লেনে ভ্রমণ করতে খুব ভয় পেতেন। কাতিয়া যেহেতু একজন মনোরোগ বিশেষজ্ঞ ছিলেন, বৃদ্ধা মহিলা টেনশন থেকে মুক্তি পেতে কাতিয়া তাকে একটি টেনশনের ওষুধ খাইয়ে দেন, যেটা তিনি নিজেও খেতেন। এখন বিমানের পরের সারিতে আমরা একজন লোককে দেখতে পাই যে একজন খুব বড় ব্যবসায়ী ছিলেন। তার পাশের সারির ছিটে একজন ছেলেকে বসে থাকতে দেখেন। আসলে সে একজন আর্টিস্ট ছিল। সে প্লেনে বসে ছবি আঁকছিল। তখনই বিমানটা উঠতে শুরু করে। কাতিয়া তখন ওয়াশরুমে ছিল এবং সে তখন তার মায়ের কণ্ঠ শুনতে পায়। ওয়াশরুমে দরজা খোলার সাথে সাথে সে তার নিজের বাড়িকে দেখতে পায়, যেখানে কাতিয়া তার মায়ের সাথে এক সময় থাকতো। সে সারা বাড়ি ঘুরে দেখে এবং বাড়ির বাইরে যাওয়ার জন্য সে দরজা খুলতেই আবার বিমানের ভিতর ফিরে আসে এবং এটা দেখে কাতিয়া নিজেও খুব অবাক হয়। তখনই একজন এয়ার হোস্টেস তাকে নিজের আসনে বসতে বলেন। রিপোর্টার কাতিয়াকে জিজ্ঞেস করেন, আপনি এত চিন্তিত কেন? কিন্তু কাতিয়া তার কোনো প্রশ্নের উত্তর দেয় না। এরপর কাতিয়ার মেয়ে সাংবাদিককে জানান তার মায়ের বিমানের দুর্ঘটনার কথা। তখনই আমরা দেখতে পাই প্লেনের জানলা থেকে আকাশ লাল হতে শুরু করেছে এবং জানালার উপর অনেকগুলো হাত এসে পড়তে থাকে। কাতিয়া তখন ঘুমাচ্ছিল।
সে তখন স্বপ্ন দেখছিল এবং স্বপ্নের মাঝে তার ছোট্টবেলার কাতিয়াকে এবং তার মাকে দেখতে পায়। কাতিয়া স্বপ্নে দেখে সে তার মায়ের সাথে বসে খাবার খাচ্ছিল, আর এই সময়টা ছিল বিমান দুর্ঘটনার আগে। তাকিয়া তার মায়ের কাছে বলে, মা, আমার পায়ের দাগটা খুব তাড়াতাড়ি মুছে যাবে, তাই না? কাতিয়ার মা বলেন, আমি জানি না, হয়তো সারা জীবন তোমার পায়ে এই দাগটা থেকে যেতে পারে। তখনই তাকিয়া একটি আয়নায় তার মায়ের চেহারা দেখতে পায় এবং সেটি খুব বীভৎস এবং ভয়ঙ্কর ছিল। তখন কাতিয়া তার মাকে বলে, তুমি কি বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলে? কথাটি শুনে ওর মায়ের খুব মন খারাপ হয়। কাতিয়ার মুখ থেকে এমন কথা শুনে কাতিয়ার মা তাকে বলে, তুমি এমন প্রশ্ন করা বন্ধ করো। এরপর কাতিয়া একটি অদ্ভুত শব্দের কণ্ঠ শুনতে পায়। তাকিয়া তার মায়ের দিকে তাকায় এবং তার মাকে দেখতে পায় তার মা অদ্ভুতভাবে তার ঘাড় ও মাথা কাঁপাচ্ছে। তারপর খুব বীভৎসভাবে তার দিকে মাথা ঘুরিয়ে তাকায়। এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে কাতিয়ার চোখ খুলে গেল। কাতিয়ার স্বপ্ন ভেঙে গেলে কাতিয়া ভীষণ রকম ভয় পেয়ে যায় এবং হঠাৎ করে প্লেনে একটা ছোট্ট ধাক্কা লাগে এবং এটাতে সব যাত্রীরা ভীষণ নার্ভাস হয়ে ওঠেন। তখন ওই বৃদ্ধা মহিলার স্বামী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। সেজন্য এয়ার হোস্টেসদের পাশাপাশি সমস্ত যাত্রীরা তাদের সেবা করতে আসেন। সেখানে কাতিয়া সেই লোকটিকে সিপিআর দিতে থাকে এবং হঠাৎ করেই লোকটির হুঁশ আসে, কিন্তু তার চোখও সাদা ছিল এবং সে ভয়ঙ্করভাবে কাঁপতে থাকে। হঠাৎ সে উঠে কাতিয়াকে জড়িয়ে ধরে এবং সে কাতিয়ার কানে কানে অদ্ভুত মন্ত্র বলতে থাকে। মন্ত্র বলা শেষ হলে তিনি আবার নিচে পড়ে যান। এটা দেখে কাতিয়া নিজেও খুব নার্ভাস হয়ে গিয়েছিল, কারণ সে আবার ওই সাদা চোখ দেখেছে। কাতিয়া শৈশবে বৃদ্ধার চোখ যেমন সাদা দেখেছিল, আজও ওই বৃদ্ধ লোকটির চোখও তেমন দেখতে পেল। কাতিয়া তখন ভীষণ রকম চিন্তিত হয়ে পড়ল। কাতিয়া সাংবাদিকের সাথে কথা বলার সময় সাংবাদিকের পিছনে একটি হাত দেখতে পেল। সে ভীষণভাবে ভয় পেয়ে গেল। এর মধ্যে বুড়ো লোকটিও মারা গেল। এদিকে বাইরের আবহাওয়া খারাপের কারণে বিমানটির নিয়ন্ত্রণ হাতের বাইরে চলে যায়। এমন অবস্থা দেখে এয়ার হোস্টেস সবাইকে নিজ নিজ আসনে বসে সবাইকে সিট বেল্ট বাঁধার অনুরোধ জানান। তিনি তাদের অক্সিজেন মাস্ক পরতে বলেন। তখনই সবাই একটি শক্তিশালী ধাক্কা অনুভব করে, যার কারণে এয়ার হোস্টেস ছাদের সঙ্গে ধাক্কা খেয়ে নিচে পড়ে যান এবং তিনি সেখানেই সেন্স হারিয়ে ফেলেন। তারপর সেখানে অক্সিজেনের অভাবে কাতিয়াও ধীরে ধীরে অজ্ঞান হয়ে পড়ে। তখন কাতিয়া সেই সাদা চোখের বৃদ্ধাকে আবার দেখতে পায়। এরপর কিছুক্ষণের ভিতর কাতিয়ার জ্ঞান ফিরে এলো। ততক্ষণে বিমানটিও নিয়ন্ত্রণে চলে আসে। এরপরে কাতিয়া তাড়াতাড়ি উঠে মেয়ের কাছে চলে যায়। তখন কাতিয়ার মেয়ে ভয় পেয়ে খুব কাঁদছিল। তখন কাতিয়া তাকে কোলে তুলে নেয় এবং শান্ত করার চেষ্টা করে। তখন একজন সাংবাদিক আসে কাতিয়ার কাছে। সাংবাদিক কাতিয়াকে জিজ্ঞেস করে, হঠাৎ কি হলো তোমার? তখন কাতিয়া সেই বৃদ্ধা মহিলাকে দেখার কথা সাংবাদিকের কাছে সব বলে। কাতিয়া সাংবাদিককে বলেন, ছোটবেলা আমার সঙ্গে যখন বিমান দুর্ঘটনা ঘটেছিল তখন আমি যে বৃদ্ধা মহিলাকে দেখেছিলাম আজও সেই বৃদ্ধা মহিলাকে দেখতে পেলাম। ছোটবেলায় তাকে যেভাবে মন্ত্রপাঠ করতে দেখেছিলাম আজও সে সেইভাবেই মন্ত্রপাঠ করছিল এবং ঠিক একই মন্ত্র। ওই বৃদ্ধা মহিলার স্বামী আমাকে কানে কানে বলল, ওই বৃদ্ধা মহিলা আমার উপর আজও বিরক্ত, কারণ আমি ছাড়া ওই বিমান দুর্ঘটনায় সবাই মারা গিয়েছিল, তাই সে বৃদ্ধা মহিলার আত্মা আমাকে মেরে ফেলতে চায়। সবকিছু শুনে সাংবাদিক বলে, দেখো, এসব নিয়ে তোমার চিন্তিত হওয়া উচিত নয় এবং আপনি এসব টেনশনের ওষুধ খাওয়ার বন্ধ করুন, কারণ আমার মনে হয় আপনি এসব ওষুধ খাওয়ার কারণে আপনার হ্যালোসিনেশন হচ্ছে, অর্থাৎ আপনি এমন কিছু ভাবছেন যার সাথে বাস্তবতার কোনো মিল নেই। তারপর কাতিয়া তার মেয়ের কাছে গেল। তখন কাতিয়ার মেয়ে একটি ছবি আঁকছিল, যেখানে উনিশ নম্বরের ছিটের একটা আসন দেখা যায়। কাতিয়ার মেয়ে সেই উনিশ নম্বর ছিটে বসার জন্য খুব আবদার করছিল। কাতিয়া তার মেয়েকে সেই উনিশ নম্বর ছিটে বসতে দিতে রাজি হয়নি। কাতিয়া বিমানটি ওড়ার আগেই অনুভব করেছিল এই বিমানে কিছু একটা গন্ডগোল হচ্ছে, কারণ সে তার মায়ের গলা শুনতে পেয়েছিল। এসব কারণে আমার মনে হয় আমার মা আমাকে কিছু একটা বলতে চান এবং আমার মা আমাকে সতর্ক করতে চান। এদিকে সেই বড় ব্যবসায়ী আর্টিস্টকে বলেন, আমি গত এক সপ্তাহ ধরে ভ্রমণ করছি, এখন আমি শুধু আমার পরিবারের কাছে যেতে চাই। এই বলে তিনি আর্টিস্টকে তার মোবাইলে তার পরিবারের ছবি দেখান, কিন্তু সেই আর্টিস্টকে তখন খুব অদ্ভুত মনে হচ্ছিল। সে ব্যবসায়ীর কথায় এবং তার মোবাইলের ছবি দেখায় কোনো খেয়ালই দেয়নি, কারণ সে তার ছবি আঁকা নিয়ে খুব ব্যস্ত ছিল এবং খুব চিন্তিত দেখাচ্ছিল। তখন আমরা দেখতে পাই সেই আর্টিস্ট সেই ব্যবসায়ীর ছবি আঁকছে। এদিকে কাতিয়ার মেয়ে পিছনের ছিটে তাকিয়ে কার সাথে যেন কথা বলছিল। তখন কাতিয়া উঠে পিছনের ছিটে কাউকে দেখতে পাচ্ছে না। তখন কাতিয়া তার মেয়ের কাছে জানতে চাইল, তুমি কার সাথে কথা বলছো? তখন কাতিয়ার মেয়ে বলল, পিছনের ছিটে একটি মেয়ে বসা আছে, আমাকে সে বলছে তোমার মা তোমাকে ছেড়ে চলে যাবে। এ কথা শুনে কাতিয়া তার মেয়েকে জড়িয়ে ধরে এবং খুব আঁতকে ওঠে। তখন কাতিয়া তার মেয়েকে জড়িয়ে ধরে আদর করে বলে, তুমি আমার জীবন, তুমি আমার সন্তান, তোমাকে ছেড়ে কোথাও যাব না। তখনই এয়ার হোস্টেস ঘোষণা করে, ঝড়ের কারণে বিমানটিকে অন্য জায়গায় নামানো হচ্ছে। এটা সেই একই জায়গা ছিল কুড়ি বছর আগে কাতিয়া তার মায়ের সাথে যেখানে যাচ্ছিল, এটা সেই জায়গা। এটা শুনে এয়ার হোস্টেসকে কাতিয়ার সন্দেহ হলো, কারণ এয়ার হোস্টেস বৃদ্ধার স্বামীর মারা যাওয়ার কথা পাইলটকে কিছুই জানায়নি। কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই ওই ব্যবসায়ীর ছিটের নিচে একটা সিলিন্ডার লিক হয়েছে। তখন সেই ব্যবসায়ী সিগারেট বের করে এবং লাইটার দিয়ে সিগারেটটি ধরায় আর তখনই চিৎকার শুরু করে। ততক্ষণে এটি খুব দেরি হয়ে গেছে, কারণ ব্যবসায়ী লাইটার জ্বালানোর সাথে সাথে গ্যাসে আগুন ধরে যায়। তখন ব্যবসায়ী আগুনে ঝলসে যাচ্ছিল। তখন কাতিয়া আগুনের ভিতর কারো একটা বাদামি মুখ দেখতে পায় এবং সে কাতিয়ার দিকে তাকিয়ে চিৎকার করছিল। তখনই এয়ার হোস্টেস সেখানে আসেন এবং দ্রুত আগুন নিভিয়ে দেয়। এতে ব্যবসায়ীর জীবন রক্ষা পায়। অন্যদিকে কাতিয়া একটি ছায়া দেখতে পায়। সেই ছায়াটি তার মেয়ের দিকে এগোচ্ছিল। এটা দেখে কাতিয়া দ্রুত তার মেয়ের কাছে চলে যায়। তখন সামনে কাতিয়া দেখতে পায় কাতিয়া নিজে বসে আছে। কাতিয়া যেখানে তার মেয়েকে নিয়ে বসেছিল আজও সেই জায়গাটিকে দেখতে পায়।
মুভিটির পরবর্তী সিনে আমরা দেখতে পাই কাতিয়ার পায়ের চিহ্নটি এখনও আছে। আমরা দেখতে পাই কাতিয়া সেই একই জায়গায় একইভাবে তাকিয়ে আছে। তখনই তার মেয়ে ছুটে আসে এবং কাতিয়াকে জিজ্ঞেস করে, তুমি এমনভাবে তাকিয়ে আছো কেন? কি হয়েছে তোমার? কি আছে ওই জায়গাটায় যেটা দেখতে তুমি এত মগ্ন হয়ে ওখানে তাকিয়েছিলে? তুমি আমাকেও দেখতে পাচ্ছ না, আমার কথাও ভাবছো না। কাতিয়া তার মেয়েকে জড়িয়ে ধরে বলে, সরি মাম্মা। তখনই সাংবাদিক এসে কাতিয়াকে জানায়, ব্যবসায়ীর অবস্থা আরও খারাপ হয়েছে, তাই তুমি তাড়াতাড়ি আসো, ব্যবসায়ী তোমার সাহায্য দরকার। তখনই তার চোখ যায় সেই আর্টিস্টের দিকে। আর্টিস্ট তখনও ছবি আঁকা নিয়ে ব্যস্ত ছিল। আর্টিস্টের এমন অস্বাভাবিক আচরণ দেখে কাতিয়া অবাক হয়ে যায়। এরপর কাতিয়া এবং সেই সাংবাদিক ব্যবসায়ীর যত্ন নেওয়ার জন্য ব্যবসায়ীর কাছে আসে। তখন দেখতে পায় ব্যবসায়ী তার ফোনটা কানে নেওয়ার চেষ্টা করছে। এটা দেখে আর্টিস্ট শিউরে ওঠে এবং ফোনটি নিয়ে ব্যবসায়ীকে দেখাতে শুরু করে, যেখানে ব্যবসায়ীর পরিবারের ছবি ছিল। তখন ব্যবসায়ী মারা যাচ্ছিল এবং ওই মুহূর্তেই ব্যবসায়ী মারা যায়। ব্যবসায়ী আগে তার পরিবারকে দেখতে চেয়েছিলেন। পরিবারের ছবি দেখা মাত্রই সে শান্তি পেল। ব্যবসায়ী ছবি দেখে হাসেন এবং মারা যান। কিছুক্ষণ পর কাতিয়া আসে আর্টিস্টের কাছে। কাতিয়া আর্টিস্টকে বলে, তখনকার আচরণের জন্য আমি সরি। তারপর কাতিয়া তার ছিটের দিকে আসতে থাকলে সে তার ছিটে সে বৃদ্ধ মহিলাকে বসে থাকতে দেখে। কাতিয়া তার নিজের ছিটের দিকে আসতে থাকলে দেখে বৃদ্ধ মহিলা তার নিজের ছিটে বসে নেই। তখন কাতিয়ার মনে পড়ে সে বৃদ্ধ মহিলা তো অনেক আগেই ওয়াশরুমে গিয়েছিল। সে তাকে অনেক বিরক্ত করছিল যে সে এখনো ওয়াশরুম থেকে ফেরেনি। তাই চিন্তিত হয়ে কাতিয়া ওয়াশরুমের দরজা ধাক্কাতে থাকে। এটা দেখে এয়ার হোস্টেস মনে করে কাতিয়ার মানসিক ভারসাম্য ঠিক নেই, তাই সে কাতিয়াকে তার ছিটে যেয়ে বসতে বলে। কিন্তু কাতিয়া রাজি হয় না। সে তখনও দরজা খোলার জন্য জোর করছে এবং কাতিয়া এয়ার হোস্টেসকে দ্রুত দরজা খোলার জন্য বলে। দরজা খুললে কাতিয়া দেখতে পায় সে বৃদ্ধা মহিলা কোথাও নেই। তারপর কাতিয়া যখন বৃদ্ধ মহিলার স্বামীর কাছে দাঁড়িয়েছিল, সে হঠাৎ দেখতে পায় সেই মৃত লোকটির চোখ খুলে গেছে এবং লোকটির চোখ সে বৃদ্ধ মহিলার মতন সাদা এবং ভয়ঙ্কর, এবং সে হঠাৎ কাতিয়াকে আক্রমণ করে। কাতিয়া নিজেকে রক্ষা করার জন্য পিছনে সরে যায় এবং কাতিয়া নিচে পড়ে যায় এবং কাতিয়া অনুভব করে অনেকগুলো কালো হাত কাতিয়াকে আক্রমণ করছে। কাতিয়া খুব ভয় পেয়ে যায়, সে চিৎকার শুরু করে। হঠাৎই কাতিয়া লক্ষ্য করে যে সে উনিশ নম্বর সারিতে আছে। বিশ বছর আগে ছোটবেলায় যখন বিমান দুর্ঘটনা ঘটেছিল তখন কাতিয়াও সেই উনিশ নম্বর সারিতে বসা ছিল। কিছুক্ষণ পরে যখন কাতিয়ার জ্ঞান ফিরে আসে, সে সেই আসন থেকে উঠে যায় এবং সে দেখতে পায় বৃদ্ধ মহিলার স্বামীর মৃতদেহ এখনও পড়ে আছে। সে যেমন ছিল তেমনই আছে। কাতিয়া যখন সামনের দিকে এগোতে থাকে সে আবার কারো ছায়া দেখতে পায়। তখন কাতিয়া খুব ভয় পেয়ে যায়। সে দ্রুত তার মেয়ের কাছে আসে এবং সে বলে, আমাদের এখনই প্লেন ছেড়ে চলে যেতে হবে। তা দেখে সাংবাদিক তাদেরকে থামানোর চেষ্টা করে। তখনই হঠাৎ করে সাংবাদিকের চোখ থেকে রক্ত ঝরতে শুরু করে এবং সাংবাদিক অজ্ঞান হয়ে যায়। তারপর হঠাৎ করে একজন এয়ার হোস্টেজের মুখ দিয়ে পানি বের হতে শুরু করে। তখন কাতিয়া দেখতে পায় এই এয়ার হোস্টেজের চোখও ছিল সাদা। সে মাটিতে পড়ে যায়, সেখানেই তার মৃত্যু হয়। তখন কাতিয়া এখানে অদ্ভুত কিছু অনুভব করে, তাই সে দ্রুত সেই আর্টিস্টের কাছে ছুটে যায়। সে তার আঁকার খাতা ছিনিয়ে নিয়ে তার দিকে তাকাতে থাকে। এখানে কাতিয়া বুঝতে পারে আর্টিস্টটার খাতায় যার যার ছবি এঁকেছিল তারা সবাই মারা গিয়েছে। পরবর্তী পেজে কাতিয়ার ছবিকেও দেখা যায়। তখন কাতিয়া সেই আর্টিস্টের উপরে খুব ক্ষিপ্ত হয়ে যায়। হঠাৎ সেই আর্টিস্টের সমস্ত শরীর পুড়ে যায় এবং সে ছাই হয়ে উড়ে যায়। কাতিয়া এতটাই ভয় পেয়েছিল যে সে তার মেয়ের হাত শক্ত করে ধরে। এরপর কাতিয়া তার মেয়ের হাত ধরে পাইলটের কেবিনের দিকে যেতে থাকে। তখন একজন এয়ার হোস্টেজ এবং সাংবাদিক তাকে আটকানোর চেষ্টা করেন, কিন্তু কাতিয়া থামে না। তখন হঠাৎই এক অজানা শক্তি এয়ার হোস্টেসকে উড়াল দিয়ে নিয়ে যায়। এটা দেখে সাংবাদিকের মাথা থেকে রক্ত ঝরতে শুরু করে, যা এতটাই বেশি ছিল যে তিনি সেখানে পড়ে যান এবং ঘটনাস্থলেই সাংবাদিকের মৃত্যু হয়। সাংবাদিকের চেহারা দেখে কাতিয়া আরও ঘাবড়ে যায় এবং সে পাইলটের কেবিনের দিকে চলে যায়। তারপর সে পাইলটের কেবিনের দরজা ভেঙে ফেলে, কিন্তু সে দরজা ভেঙেও পাইলটের কেবিন দেখতে পায় না। সেখানে আরেকটি প্লেনের সিট দেখতে পায়, যেখানে প্রত্যেকটা সিট ফাঁকা ছিল এবং এটি ঠিক একই কেবিন ছিল যেমনটা কাতিয়ার ছোটবেলার প্লেনে ছিল। তারপর কাতিয়া আবার এগিয়ে যায় এবং পাইলটের কেবিন খোলে এবং সে আবারও প্লেনের একই সিট দেখতে পায়। এভাবে কাতিয়া অনেক ছোটাছুটি করে, সব জায়গায় একই রকম দেখতে পায়। তখন কাতিয়া বুঝতে পারে আমি একটি অন্য জগতে আটকে গেছি, তাই সে একই জিনিস বারবার দেখতে পায়। তখন কাতিয়া হঠাৎ দেখতে পায় তার মেয়ে উনিশ নম্বর সিটে বসে আছে এবং কাতিয়াকে তার পাশে ডাকছিল। তখন কাতিয়া তার মেয়ের পাশে একটি ছায়া দেখতে পায়। তখন সে মেয়েকে বাঁচাতে মেয়ের কাছে ছুটে যায় এবং কাতিয়া দেখতে পায় এই ছায়া অন্য কারো নয়, সেই চোখ সাদা বৃদ্ধ মহিলার, মানে যাকে সে তার ছোটবেলায় দেখেছিল। বিমান ধ্বংস হওয়ার আগে সেই বৃদ্ধা মহিলা কাতিয়াকে বলে, এখনই বিমানটি ধ্বংস হতে যাচ্ছে, তখন আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ আমি চাইনি তুমি এবং তোমার মা মারা যাও, কিন্তু তখন তোমার মা মারা গিয়েছিল, তাই আমি এখন চাই তুমি এখন অতীতে ফিরে যাও। এই বলে বৃদ্ধা মহিলা কাতিয়াকে তার জাদু থেকে মুক্তি দেয়। মানে এখন কাতিয়ার ভাগ্য তার হাতে। মুভিটির পরবর্তী সিনে আমরা দেখতে পাই কাতিয়া তার অতীতে ফিরে এসেছে। যখন বিমানটি ধ্বংস হতে যাচ্ছিল তখন সব যাত্রী বসেছিল, যারা বর্তমান সময়ে কাতিয়ার সাথে একই প্লেনের যাত্রী ছিল। ঠিক কাতিয়ার পেছনে বৃদ্ধ মহিলা এবং তার স্বামী বসা ছিল। তখন সে বৃদ্ধ মহিলার স্বামীর হার্ট অ্যাটাক হয়, তাই কাতিয়ার মা তাকে সাহায্য করতে যায়। বর্তমান সময় অর্থাৎ ঠিক যেমন কাতিয়া মানুষকে সাহায্য করছিল, বিশ বছর আগে কাতিয়ার মাও মানুষদের একইভাবে সাহায্য করছিল। বর্তমানে কাতিয়ার মেয়ে তাকে উনিশ নম্বর সিটে বসতে বলেছিল, যাতে কাতিয়া এবং তার মা অতীতে তাদের জীবন বাঁচাতে পারে।
যেখানে কেবল কাতিয়া রক্ষা করা হয়েছিল, কিন্তু তার মাকে হত্যা করা হয়েছে। এরপরে কাতিয়া তার অতীতে ফিরে যায়, যখন সে শিশু ছিল। এখানে আমরা সেই সময়টা দেখি যখন বিমানটি ধ্বংস হতে চলেছে, যা আমরা শুরুতে দেখেছিলাম। এখানে কাতিয়ার মা অজ্ঞান হয়ে পড়ে। তারপর কোনো রকমে কাতিয়া তার মাকে টেনে উনিশ নম্বর ছিটে বসিয়ে দেয়। এরপর বিমানটি বিধ্বস্ত হয় আর সব যাত্রী নিহত হয়, দুইজন যাত্রী ছাড়া, আর সেটা ছিল কাতিয়া এবং তার মা। আর এই সিনটির সাথে সাথে মুভিটির গল্প এখানেই শেষ হয়।